আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি ইটালির বর্তমান যে সময়, এই সময়ের কিছু আপডেট তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ওকে, দেখতে থাকুন। বিশ্বের শ্রেষ্ঠ মানবতার দেশগুলোর মধ্যে জনপ্রিয় এই ইতালি। আমার সামনের ভিডিও থাকবে সত্যিই কি ইতালি বিশ্বের শ্রেষ্ঠ মানবতার দেশ নাকি ফ্রান্স আমার চোখে দেখা। প্রথমেই আসি স্টুডেন্ট ভিসায়। আমার জানা মতে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট খুবই কমই আসে এই ইতালিতে। আমাদের বাংলাদেশ থেকে ইতালিতে স্টুডেন্ট ভিসায় আসার রেকর্ড নাই বললেই চলে, আমার জানা নাই। আপনি ইতালির যে কোনো ভালো ইউনিভার্সিটি থেকে অফার লেটার নিতে পারবেন স্টুডেন্ট ভিসার জন্য, কিন্তু আপনি বাংলাদেশ থেকে সহজে আপনি ভিসা করতে পারবেন না। এটাই একটি সমস্যা, যে কারণে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কিংবা আমাদের বাংলাদেশ থেকে আসার সংখ্যা খুবই কম। এইবার আসুন ওয়ার্ক পারমিট। আপনারা বিভিন্ন সিজনাল যে ওয়ার্ক ভিসা আছে এগুলোয় আপনারা অনেকেই আসতে চাচ্ছেন কিংবা আসেন কিংবা সামনে আসবেন আর কি, তাদের জন্য আমি কিছু তথ্য দেই। আপনারা ছয় মাসের যে সিজনাল ওয়ার্ক ভিসা নিয়ে আসেন, আপনাদের মাথায় রাখতে হবে ম্যাক্সিমামই ছয় মাস পরে আর ভিসার সময়টা বাড়াইতে পারে না। যে কারণে অনেকেই এই কোম্পানি, যে কোম্পানির নামে আপনাদের এই ভিসাগুলো হয় সেই কোম্পানির নামে অনেকেই কেস করে করে তাদের কাগজপত্র তৈরি করার চেষ্টা করে। এছাড়াও যারা স্পন্সর ভিসায় আসেন তাদের জন্য অবশ্যই অনেক সহজ হয়। তারপরেও যদি সঠিক রাস্তা পান সেক্ষেত্রে তারা খুব সহজে তাদের কাগজপত্রগুলো রেডি করতে পারেন। আমি অনেক দেখেছি যারা স্পন্সর ভিসায় আসেন তাদের কাগজপত্রগুলো খুবই দ্রুত সময়ে তারা প্রস্তুত করতে পারেন। কাগজপত্র বলতে এই দেশের যে লিগেলিটি, সেই লিগেল ডকুমেন্টসগুলো তারা অনেক দ্রুত করতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো কোনো এজেন্সির শরণাপন্ন হতে হবে, ভালো কোনো লোক আর কি আপনার ম্যানেজ করে তারপর আপনার কাগজপত্রগুলো জমা দিতে হবে। অনেকেই বিজনেস ফেয়ার, বিজনেস কনফারেন্স ভিসায় আসেন, শর্ট টার্ম ভিসায়। এছাড়াও যারা ট্যুরিস্ট ভিসায় আসেন তাদের জন্য এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। ইতালির যদি ভিসা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে আপনি ইতালিতে থাকার চিন্তাভাবনা বাদ দিবেন। যেহেতু আপনার পাসপোর্টে ভিসা আছে, আপনি দ্রুত সময়ে ফ্রান্সে ঢুকে যান, আপনি নির্বিঘ্নে ফ্রান্সে ঢুকে যেতে পারবেন। কিংবা আপনি যদি মনে করেন আপনি জার্মানিতে ঢুকবেন, জার্মানি অনেক হার্ড আর কি, আপনি কোনো কারণে যদি জার্মানিতে আপনি যে কেস করবেন, আপনি অ্যাজাইলাম করবেন, এটা যদি মিস করেন সেক্ষেত্রে জার্মানি আপনাকে একবার কিংবা দুইবার সুযোগ দিবে। তারপরে আপনি যদি ফেল করেন জার্মানির পুলিশ সঙ্গে করে নিয়ে বাংলাদেশের পুলিশের হাতে দিয়ে আসবে। অতএব জার্মানিটা একটু হার্ড।
যদি জার্মানির ভাষা জানা থাকে সেক্ষেত্রে আপনার জন্য অনেক সহজ হবে জার্মানি। এছাড়াও আপনারা ফ্রান্সে আসতে পারেন। ফ্রান্সে প্রচুর অবৈধ লোক থাকে, এটা আমি দেখেছি, আমি যতটুকু জেনেছি আর কি। ফ্রান্স ইতালির চাইতে অনেক উন্নত একটা দেশ, অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ একটা দেশ এবং মানবতার দিক থেকে অনেক দারুণ। আপনি যেহেতু লিগেলভাবে ইতালিতে প্রবেশ করেছেন, আপনার পাসপোর্টে ইতালির ভিসা আছে, সেক্ষেত্রে ওদের আবার এই রাইটসটাও আছে, ওরা চাইলে আপনাকে বাংলাদেশ থেকে আসছেন আবার বাংলাদেশেও ওরা পাঠাই দিতে পারে ভিসার মেয়াদ শেষ হলেই। যে কারণে আপনি কেন এত টাকা খরচ করে এসে, এত পরিশ্রম করে এসে আপনি রিস্ক নেবেন? আপনি যখন ইতালিতে প্রবেশ করবেন অবশ্যই আপনার ব্যাগেজ কিংবা লাগেজ যেটাই থাকুক না কেন, প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার নখদর্পণে রাখতে হবে, কারণ প্রচুর পরিমাণে অবৈধ লোক বিভিন্ন মাধ্যম দিয়ে প্রবেশ করছে, বিভিন্ন গেমসের মাধ্যমেও ইতালিতে ঢুকছে, যে কারণে এইখানে সহজে তারা বৈধ হচ্ছে না, অনেক সময় লাগছে, তাদের ফিঙ্গার পর্যন্ত সহজে নিচ্ছে না ইতালি গভর্নমেন্ট, যে কারণে এখানে অপরাধের প্রবণতাটাও অনেক বেশি। তাই আপনি আপনার ব্যাগেজ লাগেজ যেটাই আনেন না কেন অবশ্যই আপনি সাবধানে রাখবেন, কারণ এইখানে চোর স্যাঁচোর বাটপার এছাড়াও অনেক ছিনতাইকারীও আছে, অতএব তাদের কাছ থেকেও আপনাকে সেফ থাকতে হবে। আপনি ইউরোপে প্রবেশ করেছেন, স্ট্রাগল আপনাকে করতেই হবে। শুধু এই দেশ না, আপনি বিশ্বের যে দেশেই যান না কেন প্রথম প্রথম অনেক স্ট্রাগল করতে হবে, আর এইটাকেই আমাদের ওভারকাম করে নিতে হবে। সেই হিসেবে আপনি যখন ইতালিতে আসবেন অবশ্যই আপনার ইতালিতে পরিচিত কারো মাধ্যম দিয়ে আসবেন, কারণ আসার পরে আপনাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হবে। প্রধানত আপনার থাকা খাওয়ার ব্যবস্থা, এটা আপনার নিজেকে করতে হবে। আমি দেখেছি রোম যে শহর, এই রোম শহরের তিরমিনিতে প্রচুর মানুষ রাত্রে দেখা যায় ওই মার্কেটের ভিতরে তাদের যে ব্যাগ কিংবা লাগেজ মাথায় দিয়ে শুয়ে আছে। আপনি যদি ওয়ার্ক পারমিটে আসেন সেক্ষেত্রে কোনো কথা নাই, আপনাকে কোম্পানি সাপোর্ট দিবে কাজের জন্য। এর বাইরে অন্যান্য যে ভিসাতে আসেন না কেন আপনাকে অবশ্যই নিজের কাজ নিজে খুঁজে নিতে হবে। এছাড়াও স্পন্সর ভিসার ব্যাপারটা আমি অতটা ক্লিয়ার না যে এখানে যে কোম্পানি আপনাকে স্পন্সর করবে, যে মাধ্যম দিয়ে আসবেন তারা আপনাকে জব সাপোর্ট দিবে কিনা। হ্যাঁ, আপনার যদি পরিচিত কেউ থাকে, আপনাকে যদি বলে যে হ্যাঁ আপনি আসেন, আপনার এখানে কাজের ব্যবস্থা করে দেবো, তাহলে তো কোনো সমস্যাই নাই। আপনি তার কাছে যাবেন, থাকার ব্যবস্থা হবে, কিভাবে আপনি আপনার পাসপোর্ট সাবমিট করবেন কিংবা অ্যাজাইলাম করবেন, সেইগুলো নিয়েও তারা আপনাকে সহযোগিতা করবে। যদি আপনার পরিচিত কোনো লোক না থাকে সেক্ষেত্রে আপনাকে অনেক কষ্ট করতে হবে, কারণ এইখানে দেখবেন পুরাতন বাঙালিরা আপনার সঙ্গে সহজে কথাই বলতে চাইবে না। ওরা মনে করবে আপনার সঙ্গে কথা বললে হয়তো আপনাকে সহযোগিতা করা লাগতে পারে। যে কারণে এই বিষয়গুলো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, বুঝে শুনে তারপর আসবেন। এছাড়াও আপনারা যখন ইতালিতে ঢুকবেন অবশ্যই ন্যূনতম দুই হাজার ইউরো আপনার সঙ্গে করে ঢোকার চেষ্টা করবেন, কারণ আপনার কাছে যদি টাকা থাকে অন্ততপক্ষে আপনি আপনার টাকা দেখিয়ে কোনো বাঙালির সহযোগিতা নিয়ে তাদের মাধ্যমে আপনি থাকার কিংবা খাওয়ার একটা ব্যবস্থা করতে পারবেন। এরপরে এক দেড় মাস, দুই মাস, তিন মাস যতদিনই লাগুক না কেন আপনি ধীরে ধীরে আপনার কাজের ব্যবস্থাও করতে পারবেন। আপনি কাগজ করবেন। যেহেতু ইতালিতেই আপনার থাকার চিন্তা ভাবনা, আমার আগের তথ্যগুলো শুনেছেন, সেই অনুযায়ী আপনি ইতালিতে থাকতে চাচ্ছেন, অতএব আপনাকে অ্যাজাইলাম করতে হবে, কিংবা আপনি যদি কোম্পানির রেফারেন্সে আসেন সেক্ষেত্রে কোম্পানি আপনার দায়িত্ব নিবে, কোনো সমস্যা নাই। এর বাইরে আপনি অ্যাজাইলাম করবেন, কোথায় অ্যাজাইলাম করবেন? আমি যতটুকু জানি আপনারা যে রোম শহর, এই শহরে অ্যাজাইলাম করতে যাবেন না, কারণ এই শহরে অ্যাজাইলাম করতে গেলে দেখবেন প্রায় তিন চার হাজার মানুষের সিরিয়াল ডেইলি, প্রত্যেক দিন ডেইলি একশো কিংবা দেড়শো কিংবা দুইশো জনের মতো এখানে অ্যাজাইলাম এর জন্য আবেদন করতে পারে। অতএব আপনাকে দুই দিন তিন দিন সিরিয়ালে দাঁড়িয়ে থেকে তারপরে হয়তো আপনার সিরিয়াল আসতে পারে। অতএব এইখানে না করে আপনারা ছোট যে শহরগুলো আছে সেই শহরে, আমি একটা শহরের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এইরকম একটা শহরে একদম কম মানুষ যারা এখানে অ্যাজাইলাম করতে আসে, আপনি দেখবেন খেয়াল করে এই জায়গায় যদি আপনি জমা দেন তবে আপনি আপনার অ্যাজাইলামের জন্য দ্রুত আপনার ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। অনেক তথ্য আছে যেগুলো আমি এই ভিডিওতে দিতে পারছি না। এই তথ্যগুলো জানার জন্য অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম লিংক দিয়ে রাখবো, সেখানে আপনারা জয়েন করে আমাকে প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আমার যদি জানা থাকে সেই তথ্যগুলো আপনাদের উদ্দেশ্যে শেয়ার করার। অ্যাজাইলামের ক্ষেত্রে কিছু তথ্য আছে, আমি যতটুকু জানি অ্যাজাইলামের জন্য জমা দিতে যাবেন, ওরা আপনার কাছ থেকে ডকুমেন্ট চাইবে, আপনার পাসপোর্ট চাইবে। যদি আপনার পাসপোর্ট থাকে পাসপোর্ট জমা দিবেন, যদি আপনার পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে আপনাকে পুলিশের কাছ থেকে একটা ডকুমেন্টস তুলতে হবে আপনার পাসপোর্ট হারিয়ে যাওয়ার।
সেই ডকুমেন্টস সহ আপনাকে উপস্থিত থেকে অ্যাজাইলামের জন্য জমা দিতে হবে। এখন আপনি জমা দিলেন, আপনাকে অপেক্ষা করতে হবে, বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয়। তারপরে তারা, আপনি যদি পাসপোর্ট জমা দিয়ে থাকেন তবে আপনাকে দুইটা ডকুমেন্টস দিবে, একটা আপনার ফিঙ্গারের ডেট, আর একটা আপনি যে পাসপোর্ট এখানে জমা রেখেছেন সেই স্লিপ আর কি, জমা স্লিপ। আপনি ফিঙ্গারের ডেটই ইতালিতে পাচ্ছেন চার থেকে পাঁচ মাস পরে। ফিঙ্গারের পরে আপনি আপনার অন্যান্য যে কেস ফাইল করবেন, তারপরে কেস ফাইল জমা দিবেন, আদালতে উঠবেন, সেইখানে আপনার বক্তব্য শুনবে, এইগুলোর জন্য আপনাকে কতটা সময় অপেক্ষা করা লাগতে পারে, যেটা অন্যান্য দেশে খুব দ্রুত হয়। যেমন ফ্রান্সে আপনি মেসেজ দিবেন যেদিন, তার পরের দিনই আপনার ফিঙ্গারের ডেট থাকবে। তার পরের দিনই আপনি যদি মনে করেন আপনার থাকা খাওয়ার ব্যবস্থা নাই, তারা সম্পূর্ণ ব্যবস্থা আপনাকে করে দিবে। এইগুলো নিয়েও আমার সামনে ভিডিও থাকবে। ইতালিতে কাজের কোনো সমস্যা নাই, আপনি কাজ পাবেন, কিন্তু আপনাকে একটু সময় দিতে হবে। এইখানে সমস্যা হলো আপনার কাজের যে বেতন, সেই বেতন আপনি সঠিকভাবে পাবেন না, কারণ প্রচুর পরিমাণে অবৈধ ও অভিবাসী তারা সমুদ্র পার হয়ে নদী পথে কিংবা বিভিন্ন দেশ থেকে ইতালিতে দ্রুত কাগজ করবে এই ভেবে ঢুকছে, বেতন খুবই কম পাবেন। আর এখানে আরেকটি সমস্যা, আপনি যখন কাজের জন্য যে কোনো প্রতিষ্ঠানে ঢুকবেন, তারা প্রথমে আপনাকে কাজের যে কন্ট্যাক্ট লেটার থাকে, এই লেটারটি আপনাকে দিবে না। এটা আরেকটি সমস্যা। আমি যতটুকু জানি, আপনাকে অনেক দিন সেইখানে পরিশ্রম করে খেটে তারপরে মালিকের মন জয় করে তারপরে আপনাকে কন্ট্যাক্ট লেটার নিতে হবে। এছাড়াও ইটালিতে অনেকে চিন্তা করেন আমি পেপারস পাবো, তারপরে দ্রুত আমি পাসপোর্ট বানায় ফেলাবো। পাসপোর্ট পাইতে হলে অনেক পরিশ্রম করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে, অনেক দিন অপেক্ষা করতে হবে। আপনি যদি ম্যাচ সিস্টেমে থাকেন ইতালিতে, সেক্ষেত্রে আপনার ম্যাচের বিল হবে একশো বিশ থেকে একশো পঞ্চাশ শুধু বেড ভাড়া। এছাড়াও আপনি যদি ম্যাচেই খাওয়া দাওয়া করতে চান, সেক্ষেত্রে অনেক সিস্টেম আছে। যেমন ধরেন আপনি যদি রান্না করতে চান সপ্তাহে একদিন, সেক্ষেত্রে আপনার একশো বিশ থেকে একশো পঞ্চাশ ইউরোর মতো আপনার খাওয়ার খরচ পড়বে। আর যদি নিজে রান্না করতে না চান, অন্য কেউ বাবুর্চি যদি রাখেন আপনাদের ম্যাচে, সেক্ষেত্রে হয়তো পঞ্চাশ ইউরো কিংবা ষাট ইউরো করে এক্সট্রা বাবুর্চিকে দিতে হবে। আপনি ইতালিতে যাতায়াত করবেন, আপনি বাস ইউজ করবেন, এখানে সিটির মধ্যে অনেক বাস আছে, আপনি বাসে যাওয়া আসা করতে পারেন। বাসের টিকিট কেটে আপনাকে যাতায়াত করতে হবে। কোনো কারণে সাপোজ ধরেন আপনি টিকিট কাটেননি, আপনি বাসে উঠেছেন, কোনো কারণে যদি চেকিংয়ে পড়েন সেক্ষেত্রে প্রায় পঞ্চাশ ষাট ইউরো শহরের মধ্যে আপনাকে জরিমানা দিতে হতে পারে সঙ্গে সঙ্গে, নয়তো ওরা কোনো পেপারস লিখে দিবে, সেই পেপারস জরিমানা সহ আরও বেশি পরিমাণে জরিমানা ধরে আপনাকে হয়তো কিছুদিন পরে পে করতে হতে পারে। ওকে, তাহলে প্রিয় দর্শক ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এছাড়াও আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম ভিউয়ার্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো সময়। আল্লাহ হাফেজ।